এত ব্যস্ত সত্ত্বেও নিজেকে সুস্থ রাখেন কিভাবে? বিল গেটসের সাথে আলোচনায় কি জানালেন মোদী? মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটসের সঙ্গে একান্ত আলোচনায় কেবল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা জলবায়ু পরিবর্তন নিয়েই কথা বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজেকে সুস্থ রাখার একাধিক উপায়ও উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি মোদী জানিয়েছেন কিভাবে অল্প সময়ের মধ্যেই শরীরকে চাঙ্গা করে তোলা যায়। বিল গেটসের সঙ্গে একান্ত আলাপচারিতায় মোদীকে প্রশ্ন করা হয় কিভাবে এত ব্যস্ত থাকার পরেও নিজেকে সুস্থ রাখেন তিনি। এর উত্তরে মোদী জানান, অল্প বিশ্রামেই তিনি চাঙ্গা হয়ে যান, তার শরীর সেইভাবেই তৈরি। মোদীর কথায়, শারীরিক শক্তি থেকে এই এনার্জি আসে না, এই এনার্জি আত্মোৎসর্গ এবং আবেগ থেকে আসে। আমার হাতে এখন অনেক কাজ, সেটাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার শরীর সেইভাবেই তৈরি হয়ে গিয়েছে। আমি গভীর রাত পর্যন্ত কাজ করি, আবার ভোর ভোর উঠে পড়ি। বিশ্রামের জন্য আলাদা করে সময় বের করতে হয় না, অটো পাইলট মোডে হয়ে যায়। এরপরই মোদী তার পুরানো জীবনের কথা স্মরণ করে বললেন, হিমালয়ে কাটানোর সময় ব্রাহ্ম মুহূর্তে স্নান করতাম, এখনো তাই করি। ভোর তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ মিনিটের মধ্যে আমি তৈরি হয়ে যাই। এই জিনিসগুলোই সময়ের সঙ্গে সঙ্গে আমার শরীরকে কন্ডিশন করছে। প্রধানমন্ত্রীর আরো ব্যাখ্যা, মিলেট একটি সুপার ফুড। আমি জাতিসংঘের সাথে দু হাজার তেইশ সালকে মিলেটের বছর হিসেবে উদযাপন করেছি। মিলেটের প্রচুর উপকারিতা রয়েছে। এটি অনুর্বর জমিতে জন্মায়। এটির জন্য ন্যূনতম জলের প্রয়োজন এবং কোনো প্রকার সারের প্রয়োজন হয় না।